বেলাল বলে, নবী গো, আপনার পূর্বে আমি জান্নাতে প্রবেশ করব, এটা কিভাবে সম্ভব? আল্লাহর হাবিব বলেন, বেলাল, অন্য সকল নবীর উম্মতের জন্য জান্নাতে প্রবেশ করা নিষিদ্ধ, যতক্ষণ না আমার উম্মতেরা জান্নাতে প্রবেশ না করে। তখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া, কবরেতে আপন বলতে কাউকে পাইবা না। আরে নূরের নবী দিবেন দেখা, সুবহানাল্লাহ। আমার দয়াল নবী দিবেন দেখা, তরাইবেন হাসরে, আপন বলতে কেহ নাই সংসারে। আমার দয়াল নবী বিনে আপন বলতে। আমার দয়াল নবীজি আমাদেরকেই সব নবীর উম্মতের আগে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা করাইছেন। আল্লাহর হাবিব যখন সব নবীদের পূর্বে সবার আগে জান্নাতে দরজা গিয়ে কড়া নাড়বে, তখন আমার দয়াল নবীজি এখানে একটা কাহিনী করবেন, ঘটনা ঘটাবেন। নবীজি যে উম্মতকে ভালোবাসে তার প্রমাণ নিদর্শন দেখাবেন। মেশকাত শরীফের 583 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ, আল্লাহর হাবিব হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে বেলাল, তুমি আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবা। বেলাল বলে, নবী গো, আপনার পূর্বে আমি জান্নাতে প্রবেশ করব, এটা কিভাবে সম্ভব? আল্লাহর হাবিব বলেন, বেলাল, আমি রাসূলুল্লাহ যেই উটের উপরে বসে জান্নাতে প্রবেশ করব, সেই উটের নাকের রশিটা, লাগামটা তুমি বিলালের হাতে থাকবে। আমি রাসূলুল্লাহর উটের রশি টানতে টানতে তুমি আমার আগে আগে জান্নাতে ঢুকে যাইবা। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল নবী আপন বলতে। আমার দয়াল নবীজি এতই ভালোবাসেন উম্মতকে, উম্মতকে এতই ভালোবাসেন, বেলালকে নবীর উটের রশি টানাইয়া জান্নাতে ঢুকাইবেন। এর মানে হইল আমার নবী উম্মত ছাড়া জান্নাতে ঢুকবে না।